হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো অনেক দিন পরে কিন্তু চলে এলাম তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করতে। আর যেহেতু আমি আগে পোস্টও করেছিলাম, তোমরা সবাই জানো যে আমাদের 12 বছরের ভালোবাসার পূর্তি দিবস উপলক্ষে একটু ছোটোখাটো সেলিব্রেশন করছিলাম আর কি। তো দেখো, আমি দু তিনটে জামা নিয়ে বসেও ছিলাম, কোনটা পরবো সকাল থেকে ভেবে উঠতে পারছিলাম না। তো শেষমেশ এই লাল রঙের জামাটাই পরলাম আর রেডিও হয়ে গেছি। আগে রেডি হয়ে গেছিলাম, তারপরেই কিন্তু জামা কাপড়টা পরলাম। আর এই যে দেখো, মহারাজের সাথে বেরিয়ে পড়েছি দুজনে। আর যদিও আমি হেলমেট পরতে খুব একটা পছন্দ করি না, কিন্তু পরতেই হবে, কিছু করার নেই। যাই হোক, সেফটির জন্য আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা হয় হেলমেট পরলে। আর এই যে দেখো, এখন আমরা চলেছি। তো এবারে কিন্তু একটু কাছে পিঠে যাওয়ারই প্ল্যান ছিল, ওই বেহালার দিক করেই যাচ্ছিলাম আর কি। তো যেতে গিয়ে দেখলাম ময়নাগুড়ি কিন্তু মেলাও বসেছে, জগদ্ধাত্রী পুজোর মেলা বসে। তোমরা কাছে পিঠে আমার লোকাল ফ্রেন্ডরা তো জানোই যে প্রতি বছরই এখানে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে মেলা বসে। আর প্রতি বছর আমি আসিও, কিন্তু এবারে অতটা সময় পাইনি, যেহেতু আমি মামার বাড়ি থেকে এই সেলিব্রেশনটার জন্যই এখানে এসছি আর কি। তো এই যে দেখো, চলে এলাম শেষমেশ পান্নাস কিচেনে। আমি এর আগে একবার এসেছিলাম, কিন্তু সৌভিক এখানে আসেনি, তাই বললাম যে এখানে একবার ট্রাই করা হোক। তো আমার কিন্তু এখানকার ফুড কোয়ালিটি খুব ভালোই লেগেছিলো আগেও আর এখনও। আমি ওটাই বললাম, আশ্বাস দিলাম যে এখানকার খাবার দাবার কিন্তু ভালোই টেস্টি হয়। তো যাই হোক, ওকে বললাম একটু মুখটা দেখা, মুখটা তো পুরো গাব্বার সিংয়ের মতন করেছিল। যাই হোক, ভিডিও বা ফটো করতে গেলেই খুব লজ্জা পায়। যদিও প্রথম প্রথম ভিডিওর মধ্যে আসাটা এরকম মানে এরকমই একটু ফিল হয় আর কি। আমি যখন ফার্স্ট ফার্স্ট ভিডিও শুরু করেছিলাম, তো আমিও ফার্স্টে ভিডিওর সামনে এসে কোনো কিছু বলতে পারতাম না বা কিছু করতে পারতাম না। তো এই দেখো, এটা ছিল রেস্টুরেন্টের ভেতরটা। আমার তো বেশ ভালোই লেগেছে কাছে পিঠের মধ্যে। আর এই যে আমার মহারাজ এখানে এসেও গেম খেলতে স্টার্ট করে দিয়েছে। মানে যেখানেই যাক না কেন, পুজোয় যাক বা যে কোনো ইভেন্টেই যাক না কেন, ফোন নিয়েও গেম নিয়ে বসবে, নয় রিলস দেখতে বসবে। যাই হোক, এই যে আমাদের খাবার অর্ডার করেছিলাম, কী কী হচ্ছে তান্দুরি রুটি, আর এখানে ছিল মহারাজা চিকেন। তো এটা কিন্তু ফার্স্ট টাইম ট্রাই করলাম দুজনেই। তো আমার কিন্তু বেশ ভালো লেগেছে টেস্টটা, বেশ কী বলবো খুবই ভালো লেগেছে। তার সাথে দিয়েছিল এরকম ছাঁচি পেঁয়াজ। ও বলছিল যে পেঁয়াজটা কেমন কেমন যেন খেতে, নর্মাল পেঁয়াজের মতো নয়। তো আমি বললাম হ্যাঁ, এটা ছাঁচি পেঁয়াজ, নর্মাল পেঁয়াজের থেকে অনেকটি আলাদা রকম খেতে হয় আর কি। বিশেষ করে এটা গার্নিশিংয়েই কাজে লাগানো হয় বা মাটনের ক্ষেত্রেও দেওয়া হয় লাস্টে। তো এই যে দেখো, আর নিয়েছিলাম মাটন বিরিয়ানি। তো এটাই ছিল আজকের মেনু। আর এই যে দেখো মটন বিরিয়ানি, মটনের সাইজটাও বেশ বড়ই ছিল। আমার মনে হলো কাছে পিঠের মধ্যে টেস্টটাও খুব ভালো, আর বিরিয়ানি থেকে গাওয়া ঘিয়ের সেন্টও বেরোচ্ছিলো। আর এই যে দেখো আমি খাচ্ছি।
তো কতটা খেতে পারবো জানি না। তো আমরা দুজনে মিলে ঠিক করলাম, মনে হচ্ছে খেতে আমরা পারবো না, কারণ আগেই খিদের মুখে ওই যে তান্দুরি রুটি মহারাজা চিকেনটা খেয়ে না মুখটা পুরো নষ্ট হয়ে গেছে। তো আমি কোথাও গেলে কিন্তু খাবার দাবার নষ্ট করি না, যেটুকু বাঁচে ওয়েস্ট না করে আমরা নিয়ে নিই পার্সেল। এটা আমি কাজটা করি আর কি, ওর পছন্দ হয় না। তো এই যে দেখো খাওয়া দাওয়া শেষে বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো এবার। তো আজকের মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। এবারে স্কুটিতে উঠে বাড়ির উদ্দেশ্যে চলে যাব। আজকের মতো টাটা, কেমন লাগলো জানি।